হ্যালো, আমি সুজাতা। আজকে কটা বাজে জানো? এখন বারোটা দশ, মানে গুড আফটারনুন হয়ে গেছে। আজকে শনিবার, শনিবার আমাদের ছুটির দিন। বলো তোমরা আগে বলো, তোমরা কেমন আছো? ভালো আছো? চলো, আমিও তোমাদের বন্ধু সুজাতা, আমিও ভালো আছি। আজকে একটা মাছের তরকারি করব। আজকে যেহেতু শনিবার দিন ছুটি, ওই জন্য ছোটো মাছটা করছি। অন্যান্য সারা সপ্তাহে তো ছোটো মাছ খাওয়ার সময় হয় না, করারও সময় হয় না, ওই জন্য আজকে করছি। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, যদি তোমাদের কারোর ভালো লাগে। আমি জানি তোমরা এই সমস্ত মাছ সবাই খাও, সবাই করো, তবু আমি কেমন করি সেটা দেখাচ্ছি। দেখো, ওই জন্য এই যে মাছটা, এটাকে আমাদের বাড়ি মানে আমার দীঘার দিকে বলে গাংমোরলা, আর এইখানে বলে কাচকি মাছ। কলকাতায় বলে কাচকি মাছ, ওটার বড়টা আমি জানি না, যা খুশি বলা যায়, মানে আমাদের ওদিকে গাংমোরলা বলে ওরা, ওরা মোরল, আমাদের ওদিকে মোরলা হচ্ছে পুকুরের যেটা, ওটাকে ওরা মোরলা বলে, আর এইটাকে বলে, এই মাছটাকে বলে গাংমোরলা, আর এদিকে বলে কাচকি মাছ, কলকাতায় কাচকি মাছ বলে। তোমরা কে কি বলো আমাকে একটু বলো তো কমেন্ট করে। এই যে এই মাছটা দেখতে পাচ্ছ, এই মাছটা। চলো, এই মাছের জন্য মাছটা আমি করব, প্যানেই করব। তার জন্য মাছ নিয়েছি, এখানে বেশি মাছ নেই, দুশো মাছ আছে। সর্ষে বাটা, আর এইখানে দেখো এই সাইডে আছে পুদিনা, এই সাইডে আছে ধনে পাতা। আর যেহেতু মাছ, ওই জন্য একটু লেবু দেব, ঠিক আছে? মাছ আছে, মাছের ডিম একটু দেব অল্প, ওই দুটো দিয়ে করব মাছের ডিমটা। ডিমটা দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে ক্যাপসিকাম, এটা হচ্ছে টমেটো কুচি, আর এইখানে আছে অল্প তিল আছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ না মনে হচ্ছে। এই যে দেখো গোটা তিল, এটাকে ভেজে দিলেও ভালো লাগে, আবার আমি কাঁচা দেবো, বাটবো না, গোটা দেবো। এখানে দুটো লঙ্কা আছে, এই দেখো দুটো লঙ্কা আছে। টমেটোগুলোকে এইভাবে কিছু টমেটো কুচি করে রেখেছি আর কিছু এরকম গোল গোল করে রেখেছি। আর টমেটো পেঁয়াজটাকে আমি এই দেখো এইভাবে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, দেখো এটা আছে মাছের ডিমটা আছে, মাছের ডিমটা নিয়ে আসছি আমি। এইভাবে এগুলোকে রেডি করি, রেডি করি তারপরে কিভাবে করছি তোমাদের সঙ্গে আসছি, ঠিক আছে?
এই দেখো মাছের ডিম অল্প দিয়েছি, টেস্ট আসবে, ঠিক আছে। এবারে আমি রেডি করি। এই মাছটা দেব, মাছটা দিচ্ছি। এবারে লেবুর রসটা দেব। দেখো মাছের এই আঁশ আঁশ মানে মেছো গন্ধটা ওটা থাকবে না লেবুর রসটা দিলে, টেস্ট তো আসবেই সুন্দর, আর এই গন্ধটা থাকবে না, বুঝেছো? ওই জন্যই দেওয়া। এরপরে আমি দেব, এরপরে নুন দিচ্ছি, যেমনভাবে গোছানো হয় ওইভাবে নুনটা দিচ্ছি। নুনটা দেখে দিতে হবে, কেননা আমার টমেটো টমেটো আছে আর এই মাছটা। এইবারে দেখো হলুদ দিচ্ছি। তোমরা এই মাছটা খাও কি না আমাকে বলবে, অবশ্যই বলবে। এরপরে দেব সর্ষের তেল। চলো আমি একটু বসি, আমি একটু দাঁড়াই, একটু বসি, আর একটু প্রবলেম আছে কোমরে, ওই জন্যই কিছু মনে করো না, ওইভাবেই করতে হবে আমাকে। আচ্ছা, এইবারে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ওগুলো সমস্ত কিছু দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম দিচ্ছি, এবার টমেটো দিচ্ছি। আমি কিছু পেঁয়াজ এরই মধ্যে দিচ্ছি। আমার আমার সঙ্গে গল্প করতে তোমাদের ভালো লাগে বলো? ভালো লাগে কিনা বলবে। এই দেখো, এই যে লঙ্কা, তোমরা দেখতে পাও বলো তো? আমি বুঝতে পারি না জানো। এই একটা লঙ্কাকে আমি কেটে দিচ্ছি, আর একটা লঙ্কা এই যে আছে, এটাকে এইভাবে এই মাঝখান থেকে কেটে দেবো। চলো এবারে এগুলো সব দিয়ে দিয়েছি। এই যে মাছের ডিমটা আছে, মাছের ডিমটা দিচ্ছি। তোমরা কেমন করো আমাকে অবশ্যই বলবে। তবে এই মাছের সঙ্গে না এই যে ডিমটা, মাছের ডিম দিলে খুব সুন্দর টেস্ট আসে। আমি এই যে রেসিপিটা করছি খুব সুন্দর টেস্ট আসে, করে দেখো, করে দেখো। আমি করছি বলে বলছি না, তোমরা একবার এইভাবে করে দেখো। এটা হয়ে গেছে। এবারে উল্টো দিক দিয়ে ধরি।
ধনে পাতাটা এইভাবে দিয়ে দেবো এর সঙ্গে। পুদিনা পাতাটা আমি ওপর থেকে দেব। এটা যত সুন্দর করে সব কিছু দিয়ে মাখানো হবে তত টেস্ট আসে। এইবারে দেব, আমাকে একটু হাত ধুতে হবে, দাঁড়াও। এই দেখো, এইখানে যে আমি সর্ষেটা জলের মধ্যে দিয়ে রেখেছি তো, এখানে আমার দু রকমের সর্ষে আছে, সাদা সর্ষে, কালো সর্ষে। তোমাদেরকে দেখানো হয়নি, দুটোই করা আছে। এই সর্ষেটা এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে দেব, তাহলে সর্ষের এই নোংরা, নোংরা মানে ওই কি বলে ছোবড়া, ছোবড়াগুলো যাবে না, তাহলে খেতে সুন্দর টেস্ট হয়। এই দেখো, এইভাবে ছেঁকে দেবে, এইভাবে সুন্দর করে ছেঁকে দেবে, সুন্দর লাগে। এইবারে যে তিলটা আছে, তিলটা দিয়ে দিচ্ছি, দেখো। চলো, আমার বন্ধুরা কি এইভাবে করে খায়? যদি না খায় তাহলে করে দেখবে। আমি বারে বারে বলছি, করে দেখো, সুন্দর হয়। চলো, আমার এখানে দেখো এই জিনিসটা আমি মাখিয়ে নিয়েছি। এবার তেলটা, প্যানটা বসিয়ে তেলটা গরম করেছি। আমি কিছুটা তেল এর মধ্যে দিয়েছি, কিছুটা ওখানে দিয়েছি। এই দেখো, এবারে এই যে ব্যাটারটা আছে না, এটা পুরোটাই দিয়ে দেবো, মাছ শুদ্ধ সব কিছু দিয়ে দেবো। একবার এইভাবে করো, হাত দিয়ে করছি কিছু মনে করো না, হাত না লাগালে হয় না সব কিছু, হাত না লাগালে না সব কিছু হয় না। এইবারে দেখো, এই যে পেঁয়াজগুলো রেখেছি না, এই পেঁয়াজগুলো এইভাবে দিয়ে দেবো। কিছু পেঁয়াজ ভেতরে দিয়েছি, কিছু ওপরে দিচ্ছি। তাহলে কী হবে বলো তো, পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে যাবে, সুন্দর লাগে, মুখে বাঁধবে, দারুণ লাগে খেতে। করো একবার আমার মতন করো, যদি ভালো না লাগে তাহলে বলো কিন্তু আমাকে। দারুণ লাগছে না দেখতে? খেতেও দারুণ হয়। এইবারে আবার ওপর থেকে দিচ্ছি একটু লেবু।
এই লঙ্কাটা দিয়ে দেবো, লঙ্কার ভাবটা যাবে ভেতরে। আচ্ছা দাঁড়াও, আর দেবো পুদিনাগুলো ওপর থেকে দেবো। পুদিনা পাতার আলাদা একটা টেস্ট থাকে তো, এই একটা সবজি দিয়ে সমস্ত ভাত খাওয়া হয়ে যায়। এইবারে দেব লবণ, নুন দিচ্ছি। আমি মাছে দিয়েছি, টমেটোগুলোর ওপরে একটু দিচ্ছি, তাহলে জিনিসটা সুন্দর হবে। নুন দিয়েছি, এবারে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা অবশ্যই দেবেন। চলো এইবারে আমি এটা হতে থাকবে, একটু ওপর থেকে একটু তেল দেব। দিয়েছি, মাছে দিয়েছি, আমি নিচেও দিয়েছি, ওপর থেকে একটু দেব। এই জিনিসগুলো সুন্দর হয় খেতে। আমি দিয়েছি না পুদিনা পাতার এত সুন্দর একটা গন্ধ আসছে, মাছের গন্ধ পাবেই না, এত সুন্দর হয়। চলো এবার ঢাকা দিই, তারপরে হতে থাক, দশ পনেরো মিনিট পরে আবার আস। দেখো দশ মিনিট পরে আমি ফিরে এলাম, দেখেছো? এটা ঢিমে আছে করতে হয়। এই দেখো আমার এইটা না বড় প্রবলেম করে জানো। এই দেখো জিনিসটা এইভাবে হবে, হয়ে গেছে কিন্তু, এটা নরম মাছ তো ভাপেই হয়ে যায়। চলো আমি নামাই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তোমাদেরকে বলেছিলাম না মাছটা, মাছটা তো করলাম, পুরোটাই তোমাদেরকে দেখালাম। দেখো ধোঁয়া উঠছে, গরম ভাতের সঙ্গে এরকম ধোঁয়া ওঠা। এই মাছটা এইভাবে আমি যেমন করলাম ওইভাবে করো। অনেকে অনেক রকমভাবে করে, তবে আমি যেমন করলাম এইভাবে করো, এত সুন্দর হয়, না খেলে না করে খেলে বুঝতে পারবে না। তোমরা যদি আমার কাছে আসতে তাহলে তো ঠিক ছিল, করে খাওয়াতাম, কিন্তু আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে, দেখিয়ে দিলাম, তোমরা এইভাবে করো। ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগবে না, এক টুকরো লেবু, এই মাছের তরকারি আর মুগ বা মসুরের ডাল।
দারুণ, মানে পুরো ভাতই খাওয়া হয়ে যাবে, এত সুন্দর হয়। তোমরা করো, অবশ্যই করো। তাহলে আজকে তাহলে কি করব, আজকে তোমাদের কাছ থেকে টাটা করব। আর যদি আমাকে ভালো লাগে তাহলে আমার সঙ্গে থেকো, অবশ্যই থেকো আমার সঙ্গে। বন্ধু, একটু গল্প করব, একটু ভালো লাগে। এই বাড়ি যাব, বাড়ি গেলে যদি পারি আমি ওখানকার টুকটাক ব্লগ দেব, যদি পারি, সম্ভব হয় অবশ্যই দেব। আর এটা করে তোমরা অবশ্যই খেও, যদি ভালো লাগে লাইক দেবে, পছন্দ হলে অবশ্যই লাইক দেবে, আর বন্ধু বান্ধবীদের মধ্যে একটু শেয়ার করো, একটু সাবস্ক্রাইব করো, যাওয়ার আগে একটু সাবস্ক্রাইব করো। আমি তোমাদের বন্ধু। চলো আজকে তাহলে, গরম পড়ে যাচ্ছে, গরমে নাস্তানাবুদ অবস্থা হবে এবারে। চলো, প্রত্যেক বছর পড়ে, এবারেও পড়বে। তাহলে আসি আজকে, তোমরা সঙ্গে থেকো, ঠিক আছে? আজকে তাহলে টাটা করেছি, বাই।